খাবেন? আগে খেয়ে নিন, খেয়ে নেন, ঠিক আছে?
বাবার পুজো দিতে গিয়ে বাবাই এসে বাড়িতে হাজির, বলো কেমন না লাগে।
হ্যাঁ, খেয়ে নিন।
তো চলো ভিডিওটা খুবই ইন্টারেস্টিং, ভিডিওটা দেখলে
Thank you.
আবার ভক্ত দেখে নাও, 8-10 হাজারের উপরে লোক, তাদের কি আর সামনে রাখা যায়? সবাই কিন্তু সব ঠেলার মেলা দিয়েই কিন্তু বাবাকে জল দেওয়ার জন্য ব্যস্ত। তো চলো ভিডিওটা কিন্তু খুবই মজাদার হয়েছে, চলো গিয়ে দেখে নেওয়া যাক।
आज मैं झुकेगा नहीं, फायर है मैं।
হ্যালো গাইস, তো কেমন আছো সবাই? তো আজকে হচ্ছে সোমবার, এখন সময় হচ্ছে 10টা বাজে। তো আজকে আমরা যেতে চলেছি হচ্ছে বাবার পুজোতে। এটা হচ্ছে এই সপ্তাহ মানে শ্রাবণ মাসের একদম পুরো লাস্ট সোমবার। তো সেই দিন আজকে আমরা যেতে চলেছি। আজকে প্রচুর ভিড়, প্রচুর ভিড় হয়। তো চলো দেখা যাক কতটা ভিড় আছে ওখানে।
তো আমরা যেতে না যেতেই দেখি আবার বাবা চলে এসেছে কিন্তু আমাদের সামনে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ দেখি
তো বাবা আমাদের বাইকে বসে আছে, একটু বাবাকে একটু খেতে এলাম।
কলা খাই কিনা, খেয়ে নিন।
তো Har Har Mahadev.
Thank you. আরেকটা স্যার বাইক চালাবেন না এটা খাবেন?
তো এই দেখতে পাচ্ছ আরেক বাবা চলে এসেছে, এ নাও বাবা তুমিও নাও।
আগে খেয়ে নিন, আগে খেয়ে নেন, ঠিক আছে?
তো দেখতে পাচ্ছ বাবা বাবা এখন একটু বাইক চালাবে, ভুঁ ভুঁ, ওয়াও ওয়াও সুন্দর।
হ্যাঁ খেয়ে নেন ভালোভাবে। হ্যাঁ বাইকটা ভালোভাবে চালাবেন, ঠিক আছে?
তো হর হর মহাদেব। তো সবাই একবার কমেন্ট করে অবশ্যই এই জন্য একটা হর হর মহাদেব লিখে দাও।
বাইক চালাচ্ছে দেখতে পাচ্ছি।
আর এই যে দেখতে পাচ্ছ বাবা কিন্তু বসে আছে, বাবা হয়তো আমাদের সাথে যাবে।
আর হাতে
বাবা যাবা নাকি? তারপর এই যে দেখতে পাচ্ছ বলছে না তোমরা যাও বলে পর চলে গেল।
কলা খাওয়া হয়ে গেছে।
তো যাই হোক এইদিকে দেখতে পাচ্ছ এইদিকে আরেকজন বসে আছে, হ্যাঁ আমাকেও না নিয়ে চলে যাচ্ছ তোমরা, ঠিক আছে ঠিক আছে, রাগ করে চলে যাচ্ছ কিন্তু বাবু।
এই যে তুই খাবি? হ্যাঁ আসো। এই অবস্থা দিয়ে একটা
তো ঠিক আছে এ না বাবা তুমি নাও একটা নাও কলা।
thank you.
বাবা এবার আমরা তাহলে আসি, তোমরা খেতে লাগো, ঠিক আছে।
আবার চলে আসে কলা কলা
তো চলো যাওয়া যাক জলেশ্বর। তো বাবা বাবার মতো খাক, আমরা দেখি একটু জলেশ্বর বাবার কাছ থেকে একটু ঘুরে আসি।
খাওয়া যাবে। হ্যাঁ তুই খাবা? ফাইনালি কিন্তু আমরা জলেশ্বর কিন্তু ঢুকতে যাচ্ছি।
সো ফাইনালি আমরা কিন্তু চলে এসেছি jaleswar মন্দিরের সামনে। তো দেখতে পাচ্ছ প্রচুর ভিড়, ঢোকার সাথে সাথে প্রচুর লোকজন। আর এই যে দেখতে পাচ্ছ মানে পুরো লাইন দেখতে পাচ্ছ, লাইনটা ঠিক ওই যে রোড রয়েছে মেন রোড পার করে আরও অনেক দূর চলে যায়। আজকে না হলেও শুনছে নাকি 8 থেকে 9 হাজারের উপরে ভক্তগণ চলে এসেছে। তো দেখা যাক, এই যে দেখতে পাচ্ছ সব লাইনের পর লাইন রয়েছে।
তাহলে লাইন থেকে আস্তে করে খুলে নিতে হবে। তো বন্ধুগণ এখানে দেখতে পাচ্ছ প্রচুর লোকজন কিন্তু এখানে। আর এই যে দেখতে পাচ্ছ লাইনে সব মানে লাইন ছেড়ে দিয়ে সব সাইডের দিকে বসে আছে, কারণ এই গরমের ভিতরে তার জন্য সব সাইডের দিকে এসে বসে আছে, বুঝতে পারছো মানে প্রচন্ড গরম কিন্তু এখানে। তো বন্ধুরা এদেরকে দেখতে পাচ্ছ কি অবস্থা, গরমে ঘেমে কি হয়েছে। হ্যাঁ তো তো কেমন লাগছে বলো?
খুব আনন্দ হচ্ছে, খুব আনন্দ হচ্ছে।
তুমি কখন এসছো? তুমি কখন এসছো জলেশ্বরে?
6টার সময়,
6টার সময় এসছো। এখন কটা বাজে?
এখন 1টা বাজে, 1টা বাজে, 12টা।
এখন বাজে 12টা 13, 12টা 13 বাজে এখন, মানে এখনো শেষ হয়নি, এখনো 300-400 জনের পরে, বুঝতে পারছো?
এখনো লাইন শেষ হয়নি, এখনো 300-400 জনের পর।
উপভোগটাকে
এক্সপেরিমেন্ট কেমন, এক্সপেরিমেন্ট কেমন?
না, তাও কেমন লাগছে এখন বলো?
এক্সপেরিমেন্ট। একদম হালাত খারাপ।
একদম ভালো লাগছে না, তাই না? বাবার পুজো দিতে গেলে এইটুকু তো কষ্ট তো করতেই হবে না, বুঝতে পারছো?
তোমার পা দেখো, ঠোসকা উঠেছে পায়ে।
হ্যাঁ, থুসকা উঠে গেছে।
ওই যে ওখান থেকে খোঁড়া করা রাস্তা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বুঝতে পারছো মানে কি অবস্থা এদের। এখানে কিন্তু এরাই নয়, আরো অনেকে রয়েছে, সবারই অবস্থা দেখে নাও, খুবই খারাপ অবস্থা কিন্তু। মানে প্রায় সারাদিন সে সকাল থেকে প্রায় মানে রাত 3টে থেকে তোমাদের এখানে মানে পুজো স্টার্ট হয়, ঠিক আছে? তো এখানে রাত 3টে থেকে, রাত 3টে থেকেই কিন্তু পুরো লাইন লেগে যায়, মানে বুঝতে পারছো কত লোক আছে এখানে। তো বন্ধুরা দেখে নাও, হালকা হালকা টিপ টিপ বৃষ্টি শুরু হয়ে গেছে কিন্তু এখন, মানে এই ওয়েদারটা কিন্তু খুবই সুন্দর লাগছে। আর মানে মানুষজনের যত এত সময় যে গরমটা লাগছে সেই গরমটা কিন্তু এখন আর লাগছে না, বুঝতে পারছো? এই গরমে আর ভালোই গরম পড়েছে, সেই এরকম আবহাওয়ার জন্য সেই গরমটা কিন্তু এখন কেটে যাবে। মানে বাবাও দেখছে এদের দিকে, বুঝতে পারছো? তো সে বাবা মহাদেব বাবার মূর্তি রয়েছে, আর এই সাইডে একদম পুরো মন্দিরের সামনে রয়েছে। আর আমরা একটু মন্দির দিকে আবার সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এই সাইডে দেখতে পাচ্ছ মেলাঘাট বসেছে। তো আগের ব্লগটা যারা যারা দেখোনি তারা হয়তো জানোই হয়তো যে আগের দিন মানে খুবই এনজয় হয়েছে, কারণ আগের দিন জল ঢালা হয়েছিল, আজকে কিন্তু আমরা জল মল ঢালছি না কিছু, ঠিক আছে? তো বন্ধুগণ দেখতেই পাচ্ছ মানে এখন মানে আমরা চলে আসলাম এখন একটু এইদিকে, একদম পুরো এই সাইডে পুকুর রয়েছে, পুকুরের সাইডের দিকে চলে আসলাম। মানে এই সাইডে দেখতে সবাই রেস্টের জন্য বসে আছে কিন্তু এই সাইডে।
তারপর এদিকে আবার রয়েছে নন্দী মহারাজ, নন্দী মহারাজকেও সবাই দুধ মুধ দিচ্ছে। তো এই সাইডের দিকে দেখতে পাচ্ছ অনেক দোকানপাট বসেছে রাস্তার সাইড থেকে, আর প্রচুর লোকজন এখানে। আর দেখতে পাচ্ছ।
এখানে সকল ভক্তদের জন্য এখানে আবার মানে বিশ্রামের ব্যবস্থা করা হয়।
অনিমা বিশ্বাস মন্দিরে মা 51 টাকা দান করলো। আমরা
আর বন্ধুগণ মন্দিরের অপোজিট সাইডে দেখতে পাচ্ছ এখানে কিন্তু আরেকটা মন্দির টাইপের তৈরি হচ্ছে, মানে খুবই উন্নত হচ্ছে কিন্তু এখানে।
মন্দিরে দান করুন। মন্দিরে আরাধ্য দেবতা আপনাদের সকলের মনোবাসনা পূর্ণ করবে।
তো এইদিকে দেখতে পাচ্ছ পরে মারতে বন্ধুরা বৃষ্টি কিন্তু লেগেই গেছে প্রায়। তো এখানে দেখতে পাচ্ছ আর সবাই কিন্তু এখনো পুজো দিয়ে যাচ্ছে, কোনো অসুবিধা নেই বৃষ্টির ভিতরেও। তো দেখতে পাচ্ছ মেঘলা আকাশ একদম পুরো। সো বন্ধুরা এখন কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছ প্রচন্ড বৃষ্টি হচ্ছে এখন, মোটামুটি ভালোই বৃষ্টি হচ্ছে। তো দেখতে পাচ্ছ এখন তাও ভক্তদের কিন্তু সবাই দাঁড়িয়ে রয়েছে, কোনো অসুবিধা নেই। এটা হচ্ছে মহাদেবের ভক্ত।
এটা হচ্ছে লাইনের, এটা হচ্ছে কুপনের লাইন, আর ওটা হচ্ছে দলের লাইন, ঠিক আছে? দেখতে পাচ্ছ এটা হচ্ছে, সেটা হচ্ছে দলের লাইন। দেখতে পাচ্ছ প্রচন্ড।
তো বন্ধুরা এইদিকে দেখতে পাচ্ছ এরা কিন্তু দলের লাইনকে কিন্তু আর থাকাতে পারছে না। তো দেখতে পাচ্ছ, দেখে নাও এরা কিন্তু কীভাবে ঠেলা মারছে, দেখে নাও ওরা কিন্তু আর থাকাতে পারছে না। দেখে নাও একজন কিন্তু ঢুকে গেছে ঠেলা মেরে। এরপরে দেখে নাও আস্তে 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 সব কিন্তু ঢুকছে, দেখে নাও। এবার দেখে নাও আস্তে আস্তে ঢুকছে, এবার দেখে নাও সব দেখে নাও একেবারে ঠেলা মেরে দেখে নাও ঢুকে যাচ্ছে, দেখে নাও। দেখতে পাচ্ছি এটা হচ্ছে দলের লাইন, আর ওই লাইনে মানে এখানে না হলেও 7-8 হাজার লোক লাইনে দাঁড়িয়ে আছে। আর এরা দেখে নাও কি সুন্দর ঠেলা মেরে ঢুকে গেল কিন্তু জল দিতে বাবার মাথায়। তো তোমরা কিন্তু বুঝতে পারছো কি প্রচণ্ড পরিমাণে লোক আছে এখানে। তো তোমরা কিন্তু প্রচুর লোক ভাই, প্রচুর লোক এইদিকে, মানে এইদিকে লাইনে কুপন লাইনে কিন্তু এরা কিন্তু মানে মানে সারা দিন ধরে সেই সকাল থেকে এরকম লোক আছে যে রাত 3টের সময় আসে, এখন অবধি দেওয়া হয়নি তার, ঠিক আছে। তো প্রচুর প্রচুর লোক ভাই, প্রচুর লোক এখানে। তো দেখতে পাচ্ছ সব দলের লোক কিন্তু আস্তে আস্তে সব ঢুকছে এখানে।
তো বন্ধুগণ দেখতে পাচ্ছ মন্দিরে ও মামা, ও মামু চলে এসেছে কিন্তু, মামু হর হর মহাদেব। ঢুকছে আর এই সাইডে কিন্তু বেরোচ্ছে কিন্তু বন্ধুরা, এই সাইডে দেখতে পাচ্ছ ওই সাইডে ঢুকছে, আর পুজো পুজো দিয়ে আবার এই সাইডে রিটার্ন ঢুকে বেরোচ্ছে। সো বন্ধুগণ আমাদের কিন্তু জল দেওয়া কমপ্লিট হয়ে গেল। আমার বলতে আমি মা এসেছি আরও থেকে চোখে এসেছি, তো ওদের কিন্তু জল দেওয়া কমপ্লিট হলো। আমি কিন্তু আগের সপ্তাহে জল দেওয়া হয়ে গেছে, তার জন্য আমার জল দেওয়া লাগলো না। তো মানে আমি আগের সোমবারে এসে জল দিয়ে দিচ্ছিলাম। আগের ভিডিওটা যারা যারা দেখো তারা অবশ্যই গিয়ে দেখে আসো, আগের ভিডিওটা কিন্তু আরও ইন্টারেস্টিং হয়েছিল। তো চলো বাড়িতে যাওয়া যাক। আর ভিডিওটা যদি একটু একটু ভালো লাগে প্লিজ গাইস একটু লাইক সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করে দাও, একটু সাপোর্ট দেখিয়ে দাও। তো চলো।